হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো সুতির মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস, সম্পূর্ণ বডি জুড়ে আপনার গর্জিয়াস কাজ করা পাবেন। ফুল বডিতে আপনার সুতা এমব্রয়ডারি করা আছে, যার যেতে লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন মাঝের ডিজাইনটি দেখুন কত সুন্দর, সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ বডিটা আপনার এত সুন্দর গোল্ডেন সুতা পেস্ট কালার দিয়ে ম্যাচিং করে এত সুন্দর কাজ করা। যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর গর্জিয়াস। আমরা প্রাইসটা দেবো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে আপনার এত সুন্দর গ্রিন কালার গোল্ডেন সুতা দিয়ে অনেক সুন্দর এমব্রয়ডারি, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কত সুন্দর, সম্পূর্ণ আপনার নিচের প্যানেলটি জুড়ে আপনার গর্জিয়াস কাজ করা হবে। দেখুন কত সুন্দর ফুলের কাজগুলো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে। শুধুমাত্র New world city শপে থাকছে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা থ্রি পিসটি প্রাইস রাখছি একেবারে রিজনেবল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটি সুতির মধ্যে থ্রি পিস, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, স্টোনের কাজ আছে। দেখুন বডিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর কালার কম্বিনেশনের মাধ্যমে আছে। আমাদের কাছে চারটি কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গর্জিয়াস থ্রি পিস সুতি কাপড়ের মধ্যে। সম্পূর্ণ বডি জুড়ে আপনার পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা নকশিকাঁথার ডিজাইন, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। দেখুন বডিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে আপনার এত সুন্দর ফুলের ডিজাইন করা। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর, পেস্ট কালার এবং গোল্ডেন সুতা দিয়ে কালার কম্বিনেশন করে ডিজাইনটি করা আছে। যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমরা এই থ্রি পিসটি প্রাইস রাখছি মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসটি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখুন গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ গলার হারের ডিজাইনটি একেবারে গর্জিয়াস ভাবে কাজ করা। দেখুন গলার হারটি অনেক সুন্দর, যার যেটা লাগে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই এত সুন্দর একটি থ্রি পিস।
দেখুন থ্রি পিসটি দেখুন কত সুন্দর গর্জিয়াস থ্রি পিস, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসটি। আমাদের কাছে চারটি কালার আছে, যার যেটি লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে আপনার এত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, এমব্রয়ডারি, অনেক সুন্দর থ্রি পিসটি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টে পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন নিচে প্যানেল দেখুন কত সুন্দর গর্জিয়াস।